হা। এই হার উচ্চারণটা একটু কঠিন, এখানে ছোট করে লেখা আছে, গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। বিশেষ করে যাদের একটু বয়স হয়ে গেছে তাদের জন্য এই উচ্চারণটা একটু কঠিন বটে, তবে প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ পরিবর্তন হয়ে যাবে। চলুন আমরা একটু প্র্যাকটিস করি। হা হা, এক সেকেন্ড পরিমাণ টানতে হবে। হা হা। এবার আমরা হার উপর জবরজের পেশ দিলে কেমন উচ্চারণ হবে দেখি। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হা হি হু, হা হা হি হি হু হু, হা হি হু, হি হা হু, হু হি হা, আহ ইহ উহ আহ ইহ উহ হা হা। হলকের যে হলক আছে কণ্ঠনালীর মাঝখান থেকে উচ্চারণ হবে। হা, হারকাত দিলে হা হি হু আহ ইহ উহ আহ ইহ উহ।